আচ্ছা।
আচ্ছা, পুতুল নাচ তো মানুষের মতো, যদি মানুষ দিয়ে আমরা করতে পারি।
মানুষ মানুষ ওরকমই কে পাবে?
হুম,
পুতুলের মতো লাজবে?
আরে দেখুনি যাত্রা যাত্রা হয়, ওই দেখ মাকুদা।
ও মাকুদা, মাকুদা তো আমি কি পাবো না?
হ্যাঁ চ। আরে মনে নেই সে
হতে পারে না। এ ভগবান, আমি কি করি? হারিয়েছে রে আমার। কি হলো কি?
আরে গ্রামে রথ হবে, কালকে বুসাবুসি হয়েছিল বুঝছো তো, একটা অনুষ্ঠান তো করতে হবে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আচ্ছা, তো তো পুতুল নাচ ভালো আছে তো, আমার তো রথের পুতুল নাচ হবে। হ্যাঁ, ফাঁকা আছে? ফাঁক আছে কি?
আচ্ছা, ফাঁকা। ওটা কত তারিখ বলো তো?
বারো তারিখ শুক্রবার, বারো তারিখ শুক্রবার ফাঁক আছে?
ও সামনে শুক্রবার তো?
হ্যাঁ
হ্যাঁ ফাঁকা আছে। আর একটা কথা, তুমি আসছো আমি তোমাকেই কই দিই, টাকা যেন ভাই আমার বরাবর পেলে যায়।
হ্যাঁ, না না, ও কোনো অসুবিধা হবে না।
আরে অসুবিধা নেই হো, আমি গ্রামের লোককে চিনিনি। টাকা তুমি নিজের লোক, কম নেবো ঠিক আছে, কিন্তু সঙ্গে সঙ্গে যেন পেয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইমে টাইমে।
গ্রামের লোকের কথা আমি শুনবো নি। আচ্ছা ও ঠিক আছে, আইসি তাইলে, চলে যাবো টাইমে টাইমে। হ্যাঁ।
এ ঠিক বসেছে কেন? কি হচ্ছে যাই দেখি। এ ভাই, তুই এটি বসেছো কেন?
আরে আর কি কইব, টেনশানে আছি আর কি একটা। বুঝ বুঝ তুই বুঝ।
কি চিন্তা রে,
আরে বুঝ বুঝ কইছি।
কি চিন্তা?
আরে গ্রামে তো রোদ হবে, সেটি তো কে এত দিচ্ছি পুতুল নাচের কথা।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এবার পুতুল নাচ তো পুতুল তো আমার সব উই খাইছি।
এই খাইছে।
আরে কি কইব ক দেখি, উই তো খাইছে, লোককে তো কোথাও দিয়ে দিছি।
হ্যাঁ,
এবার নেই লেয়া গেলে একটা অসম্মানের ব্যাপার আছে, প্রচুর তো অসম্মানিত হয়ে যাবো। কি করা যায় ক দেখি?
কি করা যায় রে? বলি রে শুন না।
কিদা
আচ্ছা, পুতুল নাচ তো মানুষের মতো, যদি মানুষ দিয়ে আমরা করতে পারি।
আচ্ছা।
মানুষ মানুষ ওরকমই কে পাবে?
হুম,
পুতুলের মতো লাজবে?
আরে দেখুনি যাত্রা যাত্রা হয়, এসব তো যার লোকই করে না, মানুষই তো করে।
ওরকমই কে লোক আছে?
চ, তুই চিন্তা করিস না, খুঁজে লিসবো আমার।
আচ্ছা তাহলে চ, যদি খুঁজে পাও তো ভালো, চ তাইলে।
চ দুজন যাই, চলে।
ওই দেখ মাকুদা।
ও মাকুদা, মাকুদা তো আমি কি করবো?
হ্যাঁ মনে নেই সে পুতুল নাচ হবে, একটা তুলে এলে পালিব।
ও মালটা ঘাল মটকে আর কি, চ না।
হ্যাঁ ও মালিক তুলে এলে পালিব। ও মাকুদা, মাকুদা, মাকুদা শোনো না, এই একটা সমস্যায় পড়ছে, তোমাকে সমাধান করতে হবে, তুমি একমাত্র পারো এই সমাধান করতে।
কে কি করি? আমি কি রাতারাতি মন্ত্রী হয়ে গেলাম নাকি? কি সমাধান, কি সমাধান করতে হবে আমাকে?
আচ্ছা হো তুই কো মাকুদা।
আরে মাকুদা, আমি একটা প্রচুর বড় টেনশানে পড়েছি।
কি টেনশন কর, কিসের টেনশন?
আরে মাকুদা, বুঝতে তো পারছো, সামনে তো রথ বারো তারিখে। আরে পাড়ায় এবার রথ হবে, পুতুল নাচ করাইবে।
আচ্ছা, হুম,
এবার আমাকে তো কইছিল, আমি তো হ্যাঁ কে ফেলাইছি।
হুম,
এবার আমি তো পুতুল নাচে ঘরকে যখন যাই, আমার পুতুল সব উইক হয়ে।
তো আমি করবো কি?
আরে তুমি করবো কি বলতে, তুমি তো আগে যাত্রা রেত্রা করতো শুনছি, এবার তোমার তো একটু অভিজ্ঞতা আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, একটু আধটু আছে। হ্যাঁ বল।
আচ্ছা হোক, সৌ তুমি একটু করিয়া দেবো আর কি, পুতুল সেজে দাঁড়িয়ে থাকবো, কোনো করতে হবে না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি পিছনে ডায়লগ কে দেবো, আর পন্দে একটা বাঁশ ঢুকিয়ে রাখবো।
কি বলছি?
আগে ভয় পাওনি গো, বাঁশটা এমনি ঢুকিয়ে রাখবো, তোমাকে যেদিকে হলাইবো তুমি শুধু সৌদিকে হলবো, আমি পিছানো ডায়লগ কে দেবো, কোনো চাপ নেই গো মাকুদা, কোনো চাপ নেই।
না বাবা, আমি ও ও রিস্কের কাজ করতে পারবো না। কেন ফোন ফোন ব্যবসা ট্যাবসা আমি আমার দ্বারা হবে না। তুমি বলছো না পোঁদে বাঁশ দিয়ে, বাঁশটা যদি এর আড়ে তাড়ে হয়ে যায় তখন আর পন্থাই মারা হয়ে যাবে, আমি করতে পারবো না।
আরে কাকা, ও রিস্ক আমি লবো তো, কোনো চাপ নেই ওকা, ওকা আমি লবো, কোনো হবে নি কাকা, আমি তো বলি কোনো হবে না।
না না বাবা, অত রিস্কের কাজ আমি করতে পারবো না।
কাকা কাকা তুমি একমাত্র পারো কাকা, তুমি উদ্ধার করতে পারো কাকা। কাকা
কাকা হাতে পাই বুঝি, কাকা কাকা কাকা
কাকা তুমি পারো,
আচ্ছা আচ্ছা, উঠ তুই, উঠ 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 উঠ, দেখছি আমি দেখছি, উঠ।
তুমি পারো কাকা।
আচ্ছা
কি যে করি,
কাকা
মানিল মানিল
কি করবো আমি তো কিছু চিন্তা করে পাচ্ছি না, কি বলবো বলদিন তোদেরকে আমি।
কাকা মানে যাও কাকা, তুমি পারো একমাত্র।
আচ্ছা আচ্ছা, যা যাক, কত দিবি বল?
কাকা, ও গা চাবি তুমি নি দু হাজার টাকা।
না না না, অত রিস্কের কাজ বাবা, দুটো হাজার টাকা হবে না। ও না, হবে না।
তুমি কত নেবো, কত নেবো, কত নেবো, কত নেবো বল, বল কত নেবো,
তুমি কত নেবো বলো?
কি চিন্তায় ফেললু বলেন তোরা, আমি মহা সমস্যা পড়ে গেলাম। কত বলি কত বলি তোদের,
কত নেবো বল?
আর তুমি বলো কত নেবো?
কত বলিস কত বলি। আচ্ছা পাঁচ হাজার টাকা দেবো, যা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এই শালা তো এর পণ মারার আগে আমার পণ মেরে নেবে। আচ্ছা হোক দিদি, দেবো, সব দেবো, শুধু কাকা চলো।
আচ্ছা
তুমি চলো কাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাবো। আচ্ছা তা পালাটার নাম কি রেখেছিস? হ্যাঁ
রাখছি দ্রৌপদীর বস্ত্র বস্ত্র
আরে বাপরে, ও ও রিক্সা আমি দেবো না, বাপরে বাপরে বাপরে, ও রিক্সা নেবো না, সে মেয়েদের কাপড় টানাটানি ও আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না, না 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 না
কাকা কাকা শোনো,
কাকা তুমি শুধু হাত দেবো,
না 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 না।
একা খুলে যাবে।
একা খুলে দিবে সে। তুমি শুধু হাত দো, সে খুলে দিবে, রেডি আছে পুরো।
আরে হরণ মানে কি টানাটানি তো
আরে টাইম তো হবে না, তুমি হাত দো না, খুলে দিবে পুরো।
কি তো নে কি গো, আমি দ্রৌপদীর বস্ত্র মানে কি যে টানাটানি করতে হবে?
ওকা টাইট হবে না, টাইট তো হবে না তো কাকা, কই দি কোনো টাইট হবে না কাকা, তুমি শুধু হাত দো, মাল খুলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে যা, ঠিক আছে যা।
টাইমে টাইমে তাহলে চলে যাবো।
আচ্ছা ঘর যাই, ঘর গিয়ে পন্থটা একটু শেখালি, কেন এই যে পন্থ মারামারি শুরু করছে, আর পন্থ তো সাজতে হবে না।
ওই আমি ঘরে খাবো নি। আরে সেটি কি মুড়ি আর ইয়ে দিবে, বেগুনি দিবে কটে রে?
বলেন কি?
সেটি আমি খেয়ে নেবো, তোর আমি ঘরে খাবো নি, পুতুল রাখতে যাইছে জানো, পালিয়ে যাইছি আমি।
যা। হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি যাই, সার লোক জমা কত বেশি হয়ে যাচ্ছে, বুঝতেও দিকে থেকে পাবো নি, তাড়াতাড়ি পালিয়ে যাই, সেটি সব ব্যাগ শেষ হয়ে যাবে।
আরে কি কইব, আরে কি কইব কইব তো, আরে কি কইব?
কাকা তুমি তুই চো লে লে, তুই হাস হাস হাস, আরে জোরসে হাস, আরে আরো জোরে হাস, জোরসে হাস হাস।
তাহলে কি আরে কি কইব কইব তো,
আরে তাহলে আমি আমি একটা গান করি, শুন শুন। আরে স্মৃতির আড়ালে বাজে গো কত চেনা সুর, গানটা ক ক।
ক ক ক তাড়াতাড়ি কো তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ। স্মৃতির আড়ালে ছড়ায় কত চেনা দূর।
আরে ঠিক করে, আরে ঠিক করে, আরে ঠিক করে ক।
আরে কি কইব তো, আর ঠিক করে কি কইব তো আমি।
আরে কত স্মৃতির আড়ালে বাজে গো কত চেনা সুর।
হ্যাঁ স্মৃতির আড়ালে তাকে তোমার কত চুল।
আরে এটা কি, আরে এটা কি?
আরে লাগছে রে, আরে লাগছে রে, আরে আরে কি করবো, আরে ক ক ক না ক না তুই কইবো তো, আরে ক।
আচ্ছা তুই বাদ দে, তুই গান বাদ দে, ডায়লগটা কর, ডায়লগটা কর। তুই ক দ্রৌপদী তুই কোথায় বাড়ি আয়।
হ্যাঁ এই তুই পদি তুই বাড়ি আয় রে।
আরে আস্তে করে ভালো করে টাকা টাক।
আরে ভালো, হে দ্রৌপদী বেরিয়ে আয়।
কে আমাকে ডাকছো?
হ্যাঁ ডাকছি, তোমাকে ডাকছি আমি, তাড়াতাড়ি খুলবো তো।
আরে আরে তুই ক, তোর পঞ্চ পাণ্ডব স্বামী আমার কাছে হারিয়েছে।
হ্যাঁ এই দ্রৌপদী, তোমার পঞ্চ ভাতার আমার কাছে পাশা খেলে হেরে গেছে।
আরে ঠিক করে কোন নেমে মার দে নেমে নেমে ঠিক করে কর।
আরে কি করবো করবো তো করবো তাড়াতাড়ি।
আরে কো যে স্বামী স্বামী।
হ্যাঁ, তোমার পঞ্চপাণ্ডব স্বামী আমার কাছে পাশা খেলে হেরে গেছে, বুঝতে পেরেছো?
হতে পারে না, এ ভগবান আমি কি করি, হারিয়েছে রে আমার কপালটা।
আরে কোন এরপরে কি আমি করবো তো?
আরে তুই নেমে এবার কো, কই এবার তোমার হবে বস্ত্রহরণ।
হ্যাঁ, এই দ্রৌপদী, এবার হবে তোমার বস্ত্রহরণ, বুঝতে পেরেছো?
এ সরু সরু, আরে তুই কি এ বস্ত্র করতে আসছিস?
আরে
হ্যাঁ, আরে
আরে যাও, আর যাও, আর যাও, পদে বাঁশ আছে, যাও।
আরে
আর ঠিক আছে, যাও না, তুই বসো না, আমি আসছি, আমি আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো করে খুলবি, হ্যাঁ সুন্দর ভালো লাগছে তোকে, হ্যাঁ তোকে ভালো লাগছে, সুন্দর লাগছে, আমি বুঝছি।
আরে যাও না, পদে লাগছে তো। আরে আমার পদে লাগছে তো।
শোনো, তুই ভালো করে কর, ভালো করে করবি, আমি বুঝতে পারছি।
আরে ঠিক আছে, তুমি যাও, আরে যাও, বসো বসো, দেখছি। হ্যাঁ ঠিক। আরে এবারে কি করবো করবো তো?
আরে এবার ওর কাপড় খুল, কাপড় খুল, খুল কাপড় খুল,
হ্যাঁ লাগছে রে।
খুল না তুই।
কি ভগবান, এই সব পিপিল লাটকি আছে, কেউ হবে রে?
আরে হবে লে কর।
লাগছে রে।
আরে কিরে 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 কিরে, আরে চুপ করে আস্তে আস্তে ঢুকাই দিতে পুরাটা ঢুকিয়েছে পুরো। পাই পাই পাই।
সরু, ও সরু, আয় রে। ও সরু, আরে সরু, আরে বাঁশ বাঁশ আরে রে, আরে বাঁশ, আরে ওই না নিপেছে, বাঁশটা বার করে উঠতো রে।
আরে কি হয়েছে, আরে কি হয়েছে? আরে তুই অভিনয় ভালো হতো, আরে সুন্দর হতো। তাই বাস বলে বলে
আরে আরে মনে রে, আরে সেদিকে যা রে, বাঁশটা বার করে।
দে দে সরু
আরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, আরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, আরে
সরু সরু রে, আরে রক্ত রে সরু।
আরে আমার পুরো মন মেরেছে রে, লাগছে রে
লোকে মুখে ছাড়া যাত্রা শেষ হয়ে যায়, আমি পালিয়ে।
বাবা। আরে আরে লাগছে রে, সরু লাগছে রে, আরে টানে টানে।
হ্যাঁ সরু সে আরে রক্ত তো সরু সরু রক্ত রে, মাছটা রক্ত রে।
আরে বাপরে বাপ,
সরু সরু চ চ চ তোর ডাক্তার কাছে চ চ চ চ চ চ চ সে সেদাম সেদাম বাসকে যাবো, সেদাম বাবু ডাক্তার বাসকে।
আরে না রে, আরে আরে কোন ডাক্তার কাছে যাবো রে? আরে বাবা রে, বাবা রে,
চ চ চ চ চ চ রে সরু চ রে, হ্যাঁ চ রে চ রে সরু চ রে।
আরে বাবা রে, আরে বাবা।